وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
কোরআনে পাকে চার ধরনের সম্পদের উপর যাকাত ফরজ। কোরআনে পাকে এরশাদ হয়েছে। প্রথম প্রকার কি? ভূমি থেকে উৎপাদিত শস্য ও ফল ফলাদি। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল লাযীনা আমানু আনফিকু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে মুমিনগণ, তোমরা তোমাদের বৈধ উপার্জন এবং আমি তোমাদের জন্য ভূমি থেকে যে শস্য উৎপন্ন করি তা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত পথে ব্যয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামের একশো পাঁচচল্লিশ আয়াতে ইরশাদ করেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি। ফসল কাটার সময় তার হক যাকাত আদায় করো। ফসলের যাকাত প্রসঙ্গে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিমা সাক্কাতাস সামাই আও কানা আও কানা আসা জিয়াল আর জিয়াল আসরি ওয়াকিফা ওয়াকিমা সাক্কা বিন নুদু বিন নাদহি নিসফুল আশর। বৃষ্টির পানিতে উৎপন্ন ফসল ও উসুরি জমিতে উৎপন্ন ফসলের যাকাত বিশ ভাগের এক ভাগ। ফসলের উপর যাকাত ওয়াজিব হওয়ার নির্ধারিত পরিমাণ হচ্ছে নিসাব। পাঁচ উসকে নেশাব হয়, পাঁচ উসকে নেশাব হয়। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা ফি হাব্বিন ওয়ালা তামরিন সাদাকাতুন হাত্তা তাবলুগা খামসাতা আউসুকিন। শস্য বা ফলমূল এর উপর যাকাত ওয়াজিব হবে না যতক্ষণ তা পাঁচ উসুক পরিমাণ না হয়। উসুকের পরিমাণ সম্পর্কে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত সাইসা এক সম পরিমাণ এক উসুক, সে হিসাবে জাকাতের নেশাব হওয়ার জন্য তিনশো সা এর প্রয়োজন, আর এক সা সম পরিমাণ দুইশো চল্লিশ গ্রাম। সুতরাং নেশাব এর পরিমাণ দাঁড়ালো ছয়শো বারো কেজি। তাই এর কম ফসলে মধ্যে যাকাত ওয়াজিব নয়। উক্ত নেশাবে বিনা শ্রমে প্রাপ্ত ফসলে যাকাতের পরিমাণ হলো এক দশমাংশ, আর শ্রমে প্রাপ্ত ফসলে যাকাতের পরিমাণ হলো এক বিশাংশ। ফলমূল, শাকসবজি, তরমুজ ও এ জাতীয় বস্তুর উপর যাকাত ওয়াজিব নয়। শাকসবজিতে যাকাত নেই। আপেল ও জাতীয় ফলের ও জাতীয় ফলের উপর যাকাত ওয়াজিব নয়, যেহেতু এগুলো নিত্য প্রয়োজনীয় খাবার জাতীয় শস্য বা ফল নয়, তাই এর উপর যাকাত নেই। তবে যদি এগুলো টাকার বিনিময়ে বিক্রি করা হয় যার অঙ্ক নেশাব পরিমাণ, তাহলে এ মূল্যের উপর এক বছর অতিক্রান্ত হওয়ার পর যাকাত ওয়াজিব হয়ে যাবে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।